ভেতরটা আমার শীতল হয়ে গেল বে। এতক্ষণ আমি বুঝতে পারছি যে এখনকার মেয়েদের ছাড়পত্র কেন এত বারবার হচ্ছে। মেয়ের মায়ের জন্য ওরাই তো আসল ভেলেন বে। মেয়েদের সংসার ভাঙার পেছনে সম্পূর্ণ 100 মধ্যে 99% ওর মারা দায়ী থাকে বে। বুঝছি না ওরা হবে তা গাঁ আমাদের বিয়ে দিতেই বা কে বলে ওদিকে? বিয়ে তো মা বাপের দিবেই রেখে পা, মেয়ে শিয়ানা হয়ে গেলে মেয়েকে আর ঘরে ভরে রাখবে, বিয়ে তো দিবেই। তা বিয়ার পরে আবার এরকম ঝামেলা করছে কেন তাইলে? শোন খেপা, আমি তোকে একটা কথা বলি, তোর হুঁশ বুদ্ধিটা একটু কম বুঝলি তো, ওই জন্য তোর বুঝতে দেরি হয়েছে। তুই বুঝছিস বুঝছিস, অথচ লেটে বুঝছিস। তাই নাকি? লেটে বুঝছি আমি? অফকোর্স মেয়েরা হচ্ছে সুখের পয়রা বুঝলি তো, যেখানে সুখ পাবে সেখানে ওরা বাসা বাঁধার চেষ্টা করবে। বে তা আমি ওর স্বামী দিবে, স্বামী ঘর ছেড়ে পালাবে? পুরুষ মানুষ বোকা হয়, মেয়ে মানুষ বোকা হয় না বুঝলি তো। তুই তোর বউয়ের স্বামী হয়েছিস তা কি হয়েছে, কিন্তু তোর বউ যে তোকে মন থেকে সে ভাতা বলে স্বীকার করেনি। তাই নাকি? তাহলে কি স্বীকার করলি সে? তোর বউ তো আগে তো তোর সাথে সংসার করেনি, তোর সাথে প্রথম বিয়ে হয়ে প্রথম সংসার করতে এলো। আর সে যখন 6 মাস থাকার পরে বুঝতে পারলো যে আমার লাইফটা এইভাবে কাটবে, এ হারামি বৈদ্যুৎ হাক্কা 1200 দা না দেবে আমাকে জামদানি শাড়ি কিনে দিতে, না দেবে আমাকে কানের জিনিস কিনে দিতে, না দেবে আমাকে পায়ে তোড়া কিনে দিতে, না আমাকে তিন বেলা ভালো মন্দ খাইতে পারবে, আবার রাতেও ঠিকঠাক ভাবে আমাকে লাগাইছে না, রাত করে বাইরে চোখ কেলা চোদা, এর সাথে থাকলে হবে না, চিৎ করে ফেলি আর মুখকে মুখে দিয়ে আমাকে মায়ের বাড়ি পালাইতে হবে। আমার ভাতার পাক্কা 12 চোদা, ইয়ার কাছে জীবনে কোনো সুখ শান্তি পাবো না, তাই আলাই আলাই পথ দেখি আমি। তাই মায়ের বাড়িতে এসে সবকিছু তার মাকে বলে দিয়েছে, মা তোর জামাই আমাকে জড়িয়ে ধরে রাতে করে না। পালাবে মা তোমার ওই সমস্ত কথা মেয়ে হয়ে বলতে পারে? তাহলে আমি তোকে মিথ্যে কথা বলছি নাকি? না তুই সত্যি বলছিস, তবুও একটু ডাউট হয়েছে। এখন আমি কি করবো তুই বল? পুরুষের জাগ্রত লিয়া শ্বশুর বাড়ি ফিরে যা, আর তাদের সমস্ত অন্যায় মাথা পেতে মেনে দেয়, তারা কোথায় কদ্দূর যেতে চাইছে তুই একবার দেখ। পথের দেখায় আমি পথে নেমেছি, হায় রে সুখের কলি আজও ফুটেনি, পরাণ খুইলা বলো ভুইলা যায় না, সাকি রইল চন্দ্র সূর্য ছাইরা যমুনা, ছাইরা যমুনা। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। শালাকে না বা হাতে করে শালা ডান গালে চড় মারবে, চিনিস তোমাকে? গুদমারানি ভাই ফাটা কপালি ছোড়া, কে শ্বশুর আব্বা তোর? গা কম আছে নাকি? কদিন আগে খেতে গেছিলি না, 1000 টাকা দিলাম, হাতে টাকাটা নিলো মানে আমার শাশুড়ি। দাদা সব কি উল্টো পাল্টা কথা হচ্ছে না? টাকাটা আমার পাইতে যাবে নাকি? কি ব্যাপার কি ও বোকাচোদা এখানে কি করছে? এমএলএ সাহেবের মেয়ের সাথে কুকাজ করছিল না, মেরে খেতে দিল না? বন্ধু হয়ে এরকম কথা বলতে পারছিস তো? তো এরকম কথা শোনার কাজ করছিস দিবে। ও এখন কি বলতে চাইছে কি? ও এখন বলতে চাইছে এমএলএ সাহেবের মেয়েকে ভালোবাসা বিয়ে করবে। তা তোকে বলছি কেন এসব কথা? ও এমএলএ সাহেবের বউ তো আমার কাছে আছে না, সেজন্য আমার বউকে পটি পাটি ও বলতে চাইছে যে ওর মেয়েটাকে নিয়ে যেতে। বে পটি পাটি কি বলছিস? আমি তো মেয়েটার জন্য কত মার খেয়েছি, কত গাল খেয়েছি, আমার বাবার উপরে কত অত্যাচার করেছে। আবার পটানো পাটানো মানে পটানো তো আগে থেকে আছে বে। পটানো তো আগে থেকে আছে, আমাকে বলা কি দরকার? এমএলএ সাহেবের কাছে চলে যাবে বলগা, বল তোমার মেয়েটাকে আমার হাতে তুলে দাও, তাহলে তোর কোনো হেল্প করবে না। ও আবার কি হেল্প করবে? ও তো নিজের জানলেই ও ব্যস্ত। তুই যদি অত মেয়েটাকে ভালোবাসিস তো অত বিচালা পুরুষটা চলে যা, সেখানে দিল্লি চলে যা। তুই কি বলছিস বল, আমি তোর কথা শুনতে চাই, আমি ওর কথা শুনতে চাই না। আমার কথা শুনলে আমাকে টাইম দিতে হবে, অত তাড়াহুড়ো করে বললে হবে না। তোর ওই 2 মাস থেকে টাইম হচ্ছে না, আর তুই তোর বউকে বলতে পারছিস নাকি তোমার মেয়েকে নিয়ে আমি এখানে? দেখেছি ভাই কেমন জোর জবরদস্তি করছে। কাদা টেনশন পেছু ছাড়ছে না ফাদা। আমি এখন কি করবো বলতো? তুই টেনশন না করে চলে যা শ্বশুর বাড়ি, আর তোকে যেটা বলে দিচ্ছি যা হবে তাই করে দেবে। ঠিক আছে, কালকে আমি এখানে বসে থাকবো, এখানে এসে যা বলার বলবি, ঠিক আছে? কি ঘটেছে কি না ঘটেছে। ঠিক আছে তাহলে আমি চললাম। বেশ যা। এ তাহলে আমার কি হবে? তুই ফাদা মুখো ছোড়া হ্যান্ডেল মারগা, তোকে আর এমএলএ মেয়েকে বিয়ে করতে হবে না। বাল কপালি চুদার জীবনটা হারিয়ে কালি করে দিল ফেদা আমার, আমি তো জীবন হারিয়ে কালি করে দিলাম না, তুই করে দিলি বে। এমএলএ মেয়ের পাকা নাকি এতই রস, সেই রসে মুড়ি ভিজে খেতে চাস তো? শুধু মুড়ি ভিজে খেতে চাই না, গিলাসে এমনি পিয়ে মেরে খেতে চাই না আমি। সর্বনাশ,
সব দোষ এই কেলাচোদার। কেলাচোদা তো কোনো জিনিস তাকিয়ে দেখে না, না দেখে শুনে যে মেয়েটার বিয়েটা দিয়ে দিলি, ও না আসলে দেখলি না কোন বাড়িতে দিচ্ছি কি না দিচ্ছি।
তুই মাং মারানি কেলাচুদি মাগি, আমার আর মাথাটা গরম করি না, বুঝলি তো? তোর কথা শুনে আমার বিচির বিষ মাথায় উঠে গেছে।
এ মা, তোরা ঝগড়া করবি বলতো? এ মা, আমি তো ঠিক কথাই বলছি রে, ও না বুঝি না শুনে তোর বিয়েটা দিয়ে দিলি, এবার তোর কপালটা পুড়লি তো বল।
এ মাগি, মেয়ের কোনো দোষ নাই লো, মেয়েটাকে যত আশকারা দিচ্ছিস তুই ঢেমন, তুই হচ্ছিস পাক্কা ঢেমন।
মাঙ্গু মাঙ্গে ছোড়া কাদা খুব এটা কি বলছিলা? ছোড়া আবার আমার দোষ দিছিলা? ঠিক দেখো ব্যাপারটা, আমি তোকে বলেছিলাম তুমি এটা বিয়ে দিয়ে দিলে বাড়িতে।
এলো মাগি, তা মেয়ে বড় হয়েছে তো বিয়ে দিতে হবে না?
বিয়েটা যে দিলি রে লক্ষ্য করবে, তাহলে এটা কোন থাকতে চাইছে না কেন?
অতক্ষণ বয়স হালকা খান কি তোকে বুঝাইতে হবে না? তোর মেয়ে তোকে জমাইটা বাড়ি এলে তাকে গাল গালা যদি মার ধর তুই খেতে দিলি, খান কি দেখুন কেলামও মারাইছে, কেলিয়ে দেবো না খান কি, বাড়ি থেকে তাড়িয়ে দেবো, চিনি না তো আমাকে।
ও কাদা কুকুর বেটা, তো সেটা তো জামাই দই রে কাদা কুকুর বেটা, আমার কি দোষ? আমি কি জামাইকে বলেছিলাম কি বাড়ি থেকে পালাইতে? সে মাঙ্গু মাঙ্গে ছোড়া তো চরম বরম করে রাত দিকে বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে গেল, তাহলে আমি কি করবো রে?
ও তো জমাই বাবা চলে যেত।
আরে কাদা কুকুর বেটা, তোর কি লজ্জা শরম নাই? তুই আবার এসেছিস?
কি রে জমাইকে কি গাল দিচ্ছিস তুই?
না না, ও কাদা কুকুর বেটা যে কুকুরের মতো রাগ দিকে পালিয়ে গেল, তো আসার কি দরকার ছিল ওর?
এসেছি কি আমি সাদরে শাশুড়ি মা, অনেক দুঃখ কষ্ট নিয়ে এসেছি আমি, তোর পাকানে চুমু খাবো বলে।
খবরদার জামাইয়ের সাথে ঝগড়া শান্তি করো না।
কি ও কেলা চোদার সাথে ঝগড়া শুনতে করবি আমার বালকে কিছু করার লিগে? ও এসেছে মানুষের বাচ্চার মতো থাকলে থাকবে, না থাকলেও চলে যাবে। এটা কি হলো?
এটা আমি তোমাকে সিগন্যাল দিলাম মা, আমি ভেড়ার পাতা।
এ দেখো, আমার কথাটা শোনো।
জি আমার শোনাবো বলো।
তুমি যদি ভদ্রভাবে আমার সাথে সংসার করতে চাও আর আমি যা কিছু করবো তা যদি মেনে নিয়ে আমার সাথে সংসার করতে চাই, তাহলে এখানে থাকো, আর তুমি এখানে চলে যাও।
মেনে নেবো বিবি জান আমার, তোমার সব কিছু মেনে নেবো, তুমি যা খুশি করো আমি সবই মেনে নেবো। আমি তো ভেড়ার পাতা হয়ে তোমাদের কাছে এলাম ধরা দিতে। না
এই বালচিদা ম্যা ম্যা করছি কেন?
আব্বা গো, তুমি রাগ করো না, আমি যদি একটু প্রমাণপত্র না দিই, আমি এই বাড়ির জামাই, আমি একদম গারল ভেড়া, বউ আর শাশুড়ি যা বলবে তা আমি মাথা পেতে মানবো, সেই জন্য একটু প্রমাণ দিলাম।
রে
প্রমাণ দিতে হবে না আব্বা, তুমি রাগ করলে হবে কি করে শোনা আব্বা আমার, তুমি বয়স্ক লোক, তুমি আমার শ্বশুর, তুমি তো সবই বুঝো আব্বা জান, বুঝো না বলো?
মনে আবার তোমার কোনো মতলব নাই তো?
আমাকে বেশি সন্দেহ না করলে আমি খুশি হতাম শাশুড়ি মা। আমি তোমার মেয়ের জমির জং ছাড়াবার দায়িত্ব নিয়েছি, আমাকে সন্দেহ করাটা ভুল হয়েছে না মা?
বলেন কি?
এ বোকাচোদা ঘরে যা, বালচোদা আমার খুব কথা বলে। এই তুই তো ঘরে নিয়ে যা।
ঘরে এসো।
হ্যাঁ শোনা বউ আমার, চলো।
কি ব্যাপার, জমাই এত সহজে সবকিছু মেনে নিল?
কি হলো, তুমি কি চিন্তা ভাবনা করছো? যাও রান্না বান্না যাও যাও।
যদি কোনো ঘটনা ঘটে তার জন্য দেখবে তোমার মাথায় ঝাঁটা মারবে।